আল্লাহু আকবার। ভারত, গতকালকেও কিন্তু তোমরা লালমনিরহাট সীমান্তে বাংলাদেশিদের উপরে ককটেল বোমা নিক্ষেপ করে পাঁচজনকে আহত করেছ। কিছুদিন আগেও তোমরা সীমান্তে একজন বাংলাদেশি নাগরিককে গুলি করে পাখির মতো মেরে রেখেছিলে। আল্লাহু আকবার। হে ভারতের চোরের বাচ্চা চোরেরা, তোরা দিনে দুপুরে বাংলাদেশের ভিতরে প্রবেশ করে এত সাহস কই পাস যে বাংলাদেশের গাছপালা তোরা কেটে নিয়ে যাস, ফসল ক্ষেত নষ্ট করস? তোরা তো একেবারে বাটপার, চোর, জুলুমবাজ। আপনারা গতকালকে একটি বিষয় লক্ষ্য করছেন, লালমনিরহাট সীমান্তে ভারতে কিছু উগ্র হিন্দু এবং কিছু উগ্র সন্ত্রাস বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে বাংলাদেশের ভিতরের গাছপালাগুলো, ফসল ক্ষেতগুলো তারা নষ্ট করেছে, নষ্ট করার চেষ্টা করেছে। এই খবর জানার পর বাংলাদেশের bgb এবং সাধারণ জনগণ যখন প্রতিহত করতে যায় তখন তারা লেজ গুটিয়ে পালিয়ে যায়। এই ভারতের উগ্রবাদী সন্ত্রাসীরা শোন, তোরা সীমান্তে যতই ঝামেলা করস না কেন বাংলাদেশিরা সহজেই তোদের সাথে সংঘাতে জড়াবে না। বাংলাদেশিরা কোনো উগ্র জাতি না, এরা ভদ্র সভ্য জাতি। এদের ব্যক্তিগত একটা মান সম্মান আছে। কুকুর যদি কোনো মানুষের পায়ে কামড় দেয়, মানুষ কিন্তু কুকুরের পায়ে কামড় দেয় না।